হাদিসের মধ্যে আছে সাহাবাই কারাম নবী সাল আলি সাল্লামের ওয়াজ শুনলেন শুনে সারাফাত মিনহাল ইউন অবজিরাত মিনহাল সাহাবিরা বলেন আমাদের চোখ থেকে পানি ঝরতে লাগে এবং আমাদের দিল আল্লাহ তালার ভয়ে কাঁপতে লাগে তাহলে বোঝা গেল ওয়াজের পরে উচিত কি ওয়াজের পরে উচিত খিচুড়ি না ওয়াজের পরে মূল বিষয় হল বিরিয়ানি ওয়াজের পরের মূল বুঝে হল কেনাকাটা হই হৈহ হলো ওয়াজের মধ্যে ওয়াজের পরে মূল মাকসাদ হওয়ার কথা বান্দাদের চোখ দিয়ে বানিয়ে আস দিল আল্লাহর ভয়ে কম্পান অন্তরের মধ্যে প্রেরণা যায় হা কি করছি কি করা উচিত এটা যদি না জাগে না আসে তো কি লাগবে আল্লাহর কথা শুনে কি না বলে কি না আল্লাহর কথার আয়োজন করেই কিনা এই জন্য স্বাভাবিকভাবে আমি অনেক আগ থেকেই দেখছি আমাদের শরীফ ভাই তার আব্বা সব সময় তাদের ভিতরে আরো অনেকবারই আমি এই মুষ্ঠীর আসি এই একটা ফিকির কাজ করে যে ছোট্ট অল্প হোক কিন্তু ধারাবাহিকভাবে আল্লাহর বান্দাদেরকে কিছু কিছু কথা শোনানো শরীফ ভাইয়ের আব্বা আমার একটু আগে বললেন এই ওই মাদ্রাসার রুমে যে হুজুর আপনি যতদিন বাঁচেন যখনই সুযোগ পান মাঝে মধ্যে ছয় মাসে নয় মাসে তিন মাসে আমাদের এই মসজিদে একটু আইসি কিছু কথা বই এই যে ওনার একটা আকাঙ্ক্ষা নেককার লোকের একটা আকাঙ্ক্ষা যে আমার কমদের লোকেরা আল্লাহর কথা শুনে কোরআন মধ্যে সুরাইয়া সিনের মধ্যে আছে পূর্ববর্তী এক জাতি একজন লোক ওই জাতির ইমানদার ইমান এনেছে বাকিরা সব কাফের ছিল তো এই সমস্ত কাফের একদিন তাদের নবীকে হত্যা করার জন্য ঘেরাও দিয়ে চলেছে তখন ওই একজন ইমানদার মাত্র তিনজন নবীর অনুসারী ওই একজন ইমানদার সমস্ত কর্মের মোকাবেলায় ওই নবীদেরকে রক্ষা করার জন্য তাদের মোকাবেলায় দাঁড়াইয়া উনি তাদের কৌমের লোকদেরকে বুঝাইতে শুরু করে কৌম তাবি অরুম সারি ইতাবি অউলমাল্লা ইস আলুকুম আজবাউন মহম তাদু ওই একজনই মানব তিনি পুরা জাতিকে বলতেছে হে আমার জাতি তোমরা এই রসুমদেরকে অনুসরণ করো দেখো তোমরা এদেরকে কেন মানবে এরা তো তোমাদেরকে দিবা যা বলে তার থেকে তোমাদের কাছে পারিশ্রমিক চাহ এবং তারা নিজে যা বলতেছে সেই হেদায়তের উপরে সেই আমলের উপরে ইমানের উপরে তারা তো নিজেরাও চালু আছে তোমরা কেন তাদেরকে অনুসরণ করবে এইভাবে উনি একজন মোমে তিনি বলতে থাকছে বুঝাইতেছিলেন হঠাৎ করে কৌমের লোকেরা এবার এই নবীদের এই অনুসারী একজন মোমে হাবিবে না যা তাকেই সবাই ঘেরাও দিয়ে ধরে এবার মারতে শুরু করছে মারতে মারতে ওনাকে শহীদ করে ফেলছে মেরেই ফেলছে এই যখন একদম মেরেই যায় যখন ওনার জান অবস হবে তার আগ মুহূর্তে আল্লাহর কুদরতে আল্লাহর ফেরেশতা ওনার জান্নাতটা ওনার সামনে এসে তুলে ধরছে এবং ফেরেস্তারা বলছে হে আল্লাহ আপনি এক খুবই জান্নাতে লোক তখন না আমার বলার উদ্দেশ্য ছিল এই কথা একজন ইমানদার তার জাতি তাকে মারতে মারতে মেরে ফেলছে শহীদ হয়ে যাচ্ছে কিন্তু তখনও তিনি বললেন এরাই মারতেছে কিন্তু এই মানুষগুলোর ব্যাপারে উনি বললেন কমালাই আলাই হায় আমার জাতি তারা যদি বুঝত বিমা বাফার আমার আল্লাহ আমাকে পুরাপুরি মাফেরার ক্ষমা করে দিয়েছে তাইলে নিজ জাতির প্রতি মৃত্যুর পূর্ব মুহূর্ত শাহাদাতের পূর্ব মুহূর্তেও যে মানুষগুলো যদি বুঝতো মানুষগুলো যদি বুঝতো কৌমি আলমন ভাই আমার জাতি তারা যদি বুঝে তাইলে কওমের চিন্তা মানুষের ঠিকই মানসিক পরিবর্তনের চেষ্টা এটা যার দিলের মধ্যে থাকে তার কাছে কোনো মাই সুইস জনসংখ্যা উপস্থিতি আয়োজন প্যান্ডেল এটা কোনো বড় কথা না বরং বড় মাকসাদ হল কম হোক বেশি হোক একজন হোক দশজন হোক পরিচিত হোক অপরিচিত হোক প্রতিটা আল্লাহর বান্দা আল্লাহকে চিনুক আল্লাহকে ভালোবাসুক আল্লাহ তাদের বন্দে দিতে লেগে থাকে এটা হলো প্রকৃত আল্লাহর পথে যিনি ডাকে তার মানুষ মানুষ এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এটা ভাবতে হবে প্রত্যেকেই এটা ফিকির করতে হবে যে আমাদের সংশোধন দরকার আর সংশোধনের জন্য অবশ্যই নিজস্ব বুদ্ধিতে নিজের বুদ্ধি মোবাইলের বুদ্ধি ফেসবুক থেকে নেওয়া অথবা সমবয়সী বন্ধুদের পরামর্শে নিজেকে গঠন করা এটা দিয়ে হবে এটা দিয়ে হবে না সমবয়সী বন্ধুর সাথে চলে রুচি রুচিসম্পন্ন মানুষ উন্নত আখলাপওয়ালা মানুষ হবে মনের ইচ্ছা মতো চললে হবে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে হবে সারাক্ষণ দুনিয়ার উপার্জন চাল ডাল ভাত মাছ তেল সাবান এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেলে হবে হবে আপনাকে বরং রাতের পথ পাওয়ার জন্য কোন আসা যাওয়া করতে হবে ওনার দিক নির্দেশনা নিতে হবে ওনার কাছ থেকে প্রেসক্রিপশন নিতে হবে তারপরে জীবনের পরিবর্তন জীবনের সৌন্দর্য আর এমনি তখন ওয়া শুনি তো শুনি হুজুররা হুজুরদের পথে আমরা আমাদের পথে হুজুররা হুজুর মানুষ আমরা সাধারণ মানুষ ওনারা আলেম মানুষ আমরা জেনারেল মানুষ এইসব বলে বলে নিজেদেরকে আলাদা করে করে বিচ্ছিন্ন করে করে দুনিয়াতে না আপনি চললেন বুদ্ধিমান কবরে কেমনি চলবেন বলেন না চালাক মিয়া এখন না খুব চালাক মনে করতেছেন নিজেকে যে দুনিয়া খুব চালাকা আপনার নেতা আছে আপনার কর্মী আছে আপনার দল আছে আপনার পার্টি আছে শক্তি আছে সম্পদ আছে মাল আছে ব্যাংক ব্যালেন্স আছে এগুলো এরপরে খবরে কি কি আল্লাহ তাআলা বলেন ইসরাফি যখন ফুল দিবে কে মাঠ যখন কায়েম হবে তখন কেউ কাউকে বংশের কোন পরিচয় দিবে না। বলা এটাসা আদু কেউ কাউকে কিছুই জিজ্ঞেস ত কি হবে তাই আল- আহিল্লাহ পুই আববাতি দিন বা আদুভুম আদু ইলা ভততাথি আল্লাহ তাররা বলে কে দিন ইমান আমদের বন্ধুতছা নেক কাজের সম্পর্ক ছাড়া। বাকি যত বন্ধুত্ব সমস্ত বন্ধুরা একে অপরের দুশ্মন হয়ে যাবে দুশ্মন হয়ে যাবে সরাসরি কথা আল্লাহ তালা বলছে তাইলে বোঝা গেল আল্লাহ তালার এই কথার দ্বারা যে আজকে আমরা যে সম্পর্ক ভাবি এগুলো থাকবে এক কাজের সম্পর্ক না হল আপনাদের কাছে এই জন্য অনুরোধ করলাম এক নম্বর কথা হলো ইসলাম সংশোধন আমাদের দরকার দুই নাম্বার হলো সেই সংশোধন একাকি হবে নিজের বুদ্ধিতে হবেন কোনো আল্লাহ হকা নিত্তাকি ওরা কাছে নিয়মিত নিজেকে আসা যাওয়া করতে হবে পছন্দ করতে হবে সম্পর্ক রাখতে নিজের প্রয়োজন পূরণের জন্য নিজের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন পূরণের জন্যই শুধু কোনো আলেম কোনো দিনদার কোনো আল্লাহওয়ালা কোনো মোত্তাকির কাছে যাওয়া এটাও ঠিক এটাও ঠিক উনি একটা তাবিজ দিলে আমার ব্যবসায় উন্নতি হবে উনি একটা ফু দিয়ে দিলে আমার বেডের সিজারটা তাড়াতাড়ি হবে উনি একটা ফু দিয়ে দিলে আর অ্যাক্সিডেন্ট হবে না এগুলো তো সব দুনিয়াবি খরচ এগুলো তো দুনিয়াবি চাওয়া পাও আখেরাত কোথায় কথা কোথায় সাহাবাহিকেরাম সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে গেছেন দুনিয়া পাওয়ার জন্য আখেরাতও আর যখনই আখেরাতের সন্ধান পাইছেন সাথে সাথে বলে উঠছেন তুস্তু ওয়া রব্বি আল কাবা কাবা রবের কসম আমি কামিহ হবো আমরা কিতাবে করছি অসংখ্য সাহাব শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে যখন শহীদ হচ্ছেন যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শত্রুর তরাবারির আঘাতে যখন সারা জ্ঞান তখন অসংখ্য সাহামী এই কথাটা মুখে বলতেন আমি কামিয়াব হয়ে গেলাম সফল হয়ে গেলাম কৃতকার্য এই যে বিষয় ওনারা ভাবতেন এটা জীবন দিয়ে দেওয়া সফলতা আল্লাহর জন্য নিজেকে শোকে দেওয়া এটা সফল আল্লাহ বন্দিগীর মধ্যে ডুবে যাওয়া এটা সফল এক অক্ত নামাজ না ছোটা এটা সফল যুদ্ধ জেহাদি সাহিদিল্লা না ছোটা এটা সফল এই জন্য সফলতা কৃতকার্যতায় আমরা এটা বোঝা উচিত আপনাদেরকেও বললাম আমরাও বুঝলাম সবাই মিলে ভাবি আমাদের জিন্দিগির হিসাব কিতাব রাত দিন সকাল দুপুর আয় রোজগার সব কিছু আল্লাহ এবং তার রসুলের মর্জি অনুপাতে চলা এটাই আমাদের কাছে আল্লাহর চান এটাই আমাদেরকে বানানোর স্বার্থপত আমাদের সৃষ্টির উদ্দেশ্য ইয়া আবুদুল এই আল্লাহ তালার বন্দিকে আমাদেরকে বানানোর উদ্দেশ্য এই জন্য প্রিয় ভাই আমার বাফ আমার বন্ধু আমার দয়া করে প্রত্যেকে প্রত্যেকে নিজের সংশোধনের ফিকির করে আর এই সংশোধন কোন ওলামায় ক্যালামের তত্ত্বাবধানে কোনো আল্লাহ মানুষের সহবতে তার পরে নিজের আপনি একা পারতেন আপনার ভিতরে হিংসার রোগ আছে এটা আপনি নিজে নিজে চেষ্টা করে সরাই থাকতেন চেষ্টা করে পারতেন আপনার ভিতরে পরের বোধ করার বদভ্যাস আছে এটা আপনি বললেই নিজে নিজে সরাই থাকতেন সরাইতে পারতেন আপনার ভিতরে প্রচন্ড অহংকার আছে এটা আপনি বললেই নিজে নিজে সরাইতে পারতেন আপনার ভিতরে প্রচণ্ড বদ রাগ মানে খুব ম্যাম বদমেজাজ এটা আপনার ভিতরে আছে আপনি কথায় কথায় প্রচণ্ড রাগ হয়ে উত্তেজিত হয়ে যান মনে করেন এটার চিকিৎসা আছে ওডামায় কেরাম ওনার কী করে চিকিৎসা করে দুনিয়ার ডাক্তাররা যেমন চিকিৎসা করে ওনারাও ওনাদের আন্দাজে চিকিৎসা তাহলে এই সমস্ত রোগ ব্যাধি অন্তরের যেগুলো এগুলোর সংশোধন দরকার এগুলোর ইসলাস দরকার এগুলোর পরিবর্তন দরকার আর এর জন্য একজন আর উপযুক্ত রাহবার পথ প্রদর্শক জীবনে দরকার যত মানুষ নিজের মতো চলে যুবক বলেন বুড়া নিজের মন এই মানুষদের জীবনে কোনো শৃঙ্খলা নেই নমাজও পড়ে দিয়েও খায় মানে এটা একটা শৃঙ্খলা বুঝেন না এটা নামাজও পড়ে চা দোকানে টেলিভিশন নর্তকীর নাচ নামাজও পড়ে আবার বাইরে গিয়ে এমন গালি দেয় গালির লগে মাটির তলে সাপু পায় এমন ডাকায় নামাজও করে ওজনেও কম নামাজও নামাজ আপনার সুদ ঘুষ কিস্তি লোন এগুলো নিচ্ছি প্রতিনিয়ত তাহলে বোঝা গেল পরিবর্তন নিজের একা পাবে হয় না হবে না একা কোন আল্লা কারো আপনার মাথার উপরে ছায়া থাকতে হবে আপনার অনুভূতিতে থাকতে হবে বিবেকের মধ্যে থাকতে হবে যে আমাকে অমুকের কাছে হিসাব দিতে হবে তাইলে জীবন সুন্দর আখ্লা সুন্দর হয় এই জন্য জীবন চলার পথে সংশোধন আমাদের প্রত্যেকের দরকার আর এর জন্য উপযুক্ত জীবন্ত মুত্তাকি আলেমের সাহচর্য আমাদের তো একবারে জওয়ানদেরও বুড়োদের নব্বই বছরের বুড়া আপনি বলেন আমি আর কি করবো আমার বয়স শেষ আমি আর কে অর্ডার গিয়েছি আপনি তো করার কিছু আপনি এখনো বিড়ি খান কেন আপনি না বলে কিছুই করার নাই আপনি এখনো চা দোকানে বসেন কেন আপনি এখনো নাচ গান দেখেন কেন এখনো আপনি কথায় কথায় গালি দেন কেন এখনো টেলিভিশনের সামনে বসেন কেন আপনার না বলে কিছুই করার নাই তাহলে এইগুলো করতেছেন অন্যায় অপরাধ পাপ তের থেকে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে এটা বুঝতে আমাদের সংশোধন দরকার আর আমাদের সংশোধন আমরা নিজেরা বুদ্ধিতে করতে পারবো না সংশোধনের জন্য সংশোধনকারী কোনো মুস্তে কোনো আল্লাহ কোন মুত্তাকি কোনো আল্লাহ ভিরু তার প্রিয় বান্দা লাগবেই না এটাই যুগ যুগ ধরে নিয়ে নিজেদেরকে সংশোধন করেছেন রসিউল্লা সাহাবিদের পরবর্তীরা নিজেদেরকে সংশোধন করেছেন সাহাবিদের সামনে এইভাবে সিরিয়া এইভাবে সিরিয়া আমরা আমাদের উস্তাদদের কাছে শিখছি আমাদের উস্তাদরা ওনাদের কাছে শিখছে ওনারা ওনাদের কাছে শিখছে এভাবেই রসুল্লাহ সাল্লাম পর্যন্ত আমাদের মাদ্রাসার সমস্ত পড়ালেখার সনদ রসুল্লাহাম পর্যন্ত আছে আমাদের তাফসিরেরও সনদ আছে আমাদের হাদিসেরও সনদ আছে আমাদের তাজবিদ সুরা চেরাত মস্কেরও সনদ আছে এই জন্য পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলিত পরিকল্পিত বিশুদ্ধ নিখুঁত প্রমাণিত পড়ালেখা জ্ঞান মাদ্রাসার পড়া এটা এক চ্যালেঞ্জ মাদ্রাসার পড়া কারণ মাদ্রাসার এই কুরআন সুন্নাহ প্রত্যেকটার সনদ আছে প্রত্যেক এসে জেনারেল শিক্ষার অসংখ্য অসংখ্য পড়া লেখা কোনো সনদ নেই যৌক্তিকতা নাই অবাস্তব কথা অবাস্তব কথাও আছে ভালো কথাও আছে কিন্তু বেহুদা কথাও আছে ফালতু কথাও আছে আছে না কথা বলেন সকালে উঠিয়া আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চল এটা সুন্দর কথা দরকারি কথা দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এটা সুন্দর কথা ভালো কথা কিন্তু টিন টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো সিম তারা টিন টিম এটা কি কথা এটা তো অযৌক্ত এত ফালতু কথা কারণ হাট্টিমাটিম না নামে তো কিছু নাই পুঁজি আল্লাহর আঠারো হাজার মাসলুকাতের মধ্যে হাট্টিমাটিম বলতে কিছু গরু সাগর কি পতঙ্গ জীব জন্তু আছে কোথাও এরকম কিছু নাই আপনি জিজ্ঞাসা করেন আমি জিজ্ঞেসি তো ভালো ভালো সারের নাই তো হাট্টিমাটিম বলতে পৃথিবীতে কিচ্ছু নেই তো এটা লিখলেন কেন এই বেহুদের কথাটা কেন লিখলেন কথার কথা না মুমিন কথার কথা বলে মুমিনের প্রত্যেক কথা হিসাব দিতে হবে কিনা বলি মা ইয়ানফুতু মিন কওলি ইল্লা লাদাইহি রকিবুন আতি আল্লাহ তাআলা কোরআনে বলে বান্দা তোমার জবান থেকে যেই শব্দটা উচ্চারিত হয় ওইটাই আলাদাভাবে আমার ফেরেশতা সর্বদাই তৎপরভাবে দেখছে লিখে রাখছে লিখে রাখছে তাহলে মোমেনের আবার কথার কথা ফালতু কোনো কথা নাই অযৌক্তিক কোনো অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারেন এই জন্য ইনশাআল্লাহ চলে এই দুটা জিনিস মিলান নিজেদের জীবন এক নম্বর হল আমাদের সংশোধন দরকার দুই নম্বর হলো সংশোধনের জন্য উপযুক্ত একজন আল্লাহওয়ালা মুক্তি দিন তার সান্নিধ্য তার সহবত তার সাহচর্যদ এটা মনে এটা যে বুঝছে যুগে যুগে আলহামদুলিল্লাহ তারা দিনদার হয়েছে আর নিজের মতো যারা চলছে তারা একটা সময় জন্তু জানো আনছে এটা কোরআন আল্লাহ তাআলা নিজে বুঝছে মনের নিজের ইচ্ছা মতো যে চলে সে জানো না কোরআন আপনি এটা এরম চুলটান আমার মন এমন জামা পরলেন কেন আমার মন চাইছে এমন প্যান্ট পরলেন কেন আমার মন চাইছে আপনি এখানে দাঁড়ায় আছেন কেন আমার মন চাইছে আপনি জিজ্ঞাসা করেন লক্ষ লক্ষ ছেলেদেরকে বর্তমানে এর কারণটা কি তোমার সুরিটি এরকম জঙ্গলের মতো ছাগলের মতো কেন অপদার্থের মতো কিছু বলে আমার কাছে ভালো লাগছে তুমি এটা কি প্যান্ট পরছো বাবা এটা এরকম না আমার কাছে এটা ভালো লাগছে ঠিক না মানে কথায় কথায় জবাব কি আমার কাছে এটা কি লাগছে আমার মন চাইছে এটারই বলছে জানো এরই তো জানো এরই তো চতুষ পর্যন্ত বলছে যে নিজের মনের ইচ্ছা মতো কোনো মুমেন্ট কোন মুসলমানের সন্তান মনের ইচ্ছে মতো চলতে পারে রক্তে যার ইসলাম যে মায়ের পবিত্র দুঃখ খাইছে সে মনের ইচ্ছা মতো চলতে পারে তুমি যদি মনের ইচ্ছা মতোই চলতে চাও তাইলে ধর্ম ছেড়ে ইসলামের বাদন খুলে ফেলো ভোটার আইডি কার্ড চেঞ্জ করো এনআইডি কার্ড জন্ম নিবন্ধন চেঞ্জ করো করিট করো একজন ভালো থেকে করে যে আমি মুসলমান না আমার মুসলিম পরিচয় কাইটা দেব তাইলে সম্ভব তাইলে যা ইচ্ছা তাই করবো যা ইচ্ছা তাই মুসলমান যা ইচ্ছা তাই করতে পারে না হতে পারে না আমরা গুনার মধ্যে আল্লাহর নাফরমানির মধ্যে আমরা যদি ডুবে যাই তাহলে বিশ্বাস করেন বাপ আমাদের প্রত্যেকটা গুনার শেষ পরিণত জাহান নামের আজ জাহান নামের আজ জাহান এবং সবচেয়ে সাংঘাতিক কথা হল আমি যেটুকু আয়াত করছি এই আয়াতের পিছনে বক্তব্য এই কথার উপরে আল্লাহ তালা বলছে প্রত্যেক একটা গুনার কাজের সহযোগী যে যাকে সহযোগিতা করেছে এ উভয়ই সমানভাবে একসাথে জাহান নামের আগুনে পুড়তে হবে পুড়তে হবে কষ্ট পাবে কষ্ট পাবে প্রত্যেক মন্দ কাজের সঙ্গী মুসিবতে পড়বে হ্যাঁ বিরিয়ামের মেসলাইট আরেকজনের হিতের মিললে শিললে বিনোদনে হ্যাঁ মোবাইল একজনের এম বি আরেকজনের মোটরসাইকেল একজনের অকটেন আরেকজনের দুজনে মিল না কথা হ্যাঁ এই যে গুনাহের কাজ মন্দ কাজে একে অপরের সহযোগিতা এটা নিশ্চিত আল্লাহ তারা বলছে কেয়ামতের দিন কবরে হাসরে একে অপরের শত্রু হবে আল আদু এবং এই শত্রুরা এই পাপীরা এই نافরমানরা জাহান্নামের আযাবের মধ্যে চিরস্থায়ীভাবে থাকে এই আয়াতগুলো আপনি দেখেন তাইলে আমার কথা শেষ আমি শুধু আপনাদেরকে এই সবসময় তো ওয়াজ মনে করাই দাও আর নতুন কিছু না পুরাতন কথাই আবার মনে করিয়ে দেয়া যে কয়জন বাবা ভাই বসছে সবাই মিলে ফিকির করে দয়া করে ফিকির করে এটা ভাবেন নিজের জন্য কেন গুণা করছে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান নর্তকী সুদ ঘুষ অবৈধ উপার্জন হারাম রোজগার আপনার ঘরে আপনার ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা নামাজ পড়ে না স্ত্রী পর্দা করে না মেয়েটা পর্দা করে না ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে এইভাবে আল্লাহর সাথে পাল্লা দিয়ে যুদ্ধ করছেন ক্যান আল্লাহর বিরোধিতায় এভাবে লাইকিয়া গেলেন ক্যান সবাই মিল্লা কি ঘটনাটা আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন কোরআন কারিমিতা আছে আল্লাহ নিজে বলছে যে সুদ খায় আল্লাহ তাকে বলছে হারাম কর তুই আমার সাথে যুদ্ধের জন্য রেডি তারা তারা যেন প্রস্তুতি নেয় যেন আমি আল্লাহ আমার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নেয় আমি তোর সাথে যুদ্ধ করব সুদ কর তোরে আমি দেখাবো সুদ খাচ্ছিস তো অভাব দূর করার জন্য তোর কোন বাফে তোর অভাব দূর করে দেয় আমি দেখব